এগুলো কোন ব্র্যান্ডের সাইকেল ভাই?
এগুলো সবগুলো হচ্ছে ফিলিপস অরিজিনাল, অরিজিনাল।
অরিজিনাল।
চার বছর থেকে বারো বছর বাচ্চা চালাতে পারে, ঠিক আছে।
ওকে, চার বছর থেকে বারো বছর।
প্রত্যেকটার সাথে একটা করে বেল পাখা দিয়ে দিব। এন্ড স্টিলের মার্কার, এটা হচ্ছে স্টিলের মার্কার।
ওকে ওকে, এই যে মাছগার্ডটা কিন্তু স্টিলের হবে।
আর যে
এটা মোটামুটি স্কুলে যাইতে পারবে এই সাইকেল নিয়ে।
সবাই চালাতে পারবো, আমরা চালাতে পারবো, আমাদেরও ওয়েট নেবে, ওয়েট নেবে একশো বিশ কেজি, ওয়েট নিয়ে সমস্যা নেই ভাই।
ওকে, এই দেখেন।
আপনার হাতে পৌঁছা পর্যন্ত, আমি যদি এখান থেকে পাঠাই, ধরেন আপনার হাতে পৌঁছা পর্যন্ত, আপনি যেখানেই থাকেন হাতে পৌঁছা পর্যন্ত সব দায়িত্ব আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
এন্ড এটা চাকাটা দেখেন, চাকার স্ক্রুগুলো অনেক মোটা, এই যে, ঠিক আছে।
ওকে। ওয়াও, চাকার ভেতরেও কিন্তু পিঙ্ক পিঙ্ক কালার করা আছে, ফিলিপসের অরিজিনাল।
আর এটার প্রত্যেকটা হচ্ছে ফিলিপস লেখা আছে, এখানে লেখা থাকবে,
ইভেন এই যে এখানে দেখেন ফুল লোগো করা আছে।
লোগো করা, এখানে লেখা আছে এই যে ফিলিপস। এই যে এটা সিট বড় ছোট করা যায়, বাচ্চার হাইট অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবে যতটুকু হয়।
ওকে ওকে,
এটা দুই বছরের বাচ্চা থেকে সাত আট বছরের বাচ্চা চালাইতে পারবে। এটার ব্রেকটা হচ্ছে হাইড্রোলিক ব্রেক, ঠিক আছে।
আচ্ছা, এইটুক সাইকেল হাইড্রোলিক, যেই সাইজটাই নিক সেম কালারটা থাকবে।
তিনটা কালার হবে, কালার তিনটা করে থাকবে।
সোনামণিদের জন্য খুব চমৎকার সাইকেল দেখাবো আজকের এই ভিডিওতে। আর এক একটা সাইকেল দেখেন কি কিউট। অনেকেই কিন্তু চান বাচ্চাদেরকে এরকম একটা সাইকেল কিনে দিতে, তাদের জন্য আজকের এই ভিডিও সাজানো সবচাইতে সেরা রেটে আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, এমনকি প্রবাসী ভাইরাও চাইলে আপনার বাচ্চার জন্য প্রবাস থেকে অর্ডার করে দিতে পারবেন, বাসায় পৌঁছে যাবে। আর এই প্রোডাক্টটা পাবেন আপনারা ফারুক এন্টারপ্রাইজে, ঢাকা নিউ মার্কেট এরিয়াতে, ঢাকা কলেজের পাশে চন্দ্রিমা মার্কেটের নিচতলায়। আমরা হাসান ভাইয়ের কাছ থেকে জানি ভাই দোকান নাম্বারটা কত?
ভাই দোকান নাম্বার হচ্ছে আটষট্টি নাম্বার দোকান, ফারুক এন্টারপ্রাইজ, নিচতলায়।
আচ্ছা, এগুলো কোন ব্র্যান্ডের সাইকেল ভাই?
এগুলো সবগুলো হচ্ছে ফিলিপস অরিজিনাল, অরিজিনাল।
অরিজিনাল। আচ্ছা, তো আজকে কোনটা দিকে দেখানো শুরু করতে পারি?
এটার ভিতরে দুইটা প্রোডাক্ট, হ্যাঁ এটার ভিতরে দুইটা প্রোডাক্ট আছে, একটা হচ্ছে বংশালের বাংলা, বাংলা, আর হ্যাঁ আমাদেরটা অরিজিনাল, ঠিক আছে।
সাইকেলগুলো খুব সুন্দর কিন্তু। হ্যাঁ ভাই, আমরা অথেন্টিক প্রোডাক্ট চাই ভাই।
আমরা একদম প্রমাণ সহ দেখিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা ওকে, ঠিক আছে, তো
আমাদের এটা প্রথম হয়েছে, আমি একদম সবকিছু একটা দিয়ে বিস্তারিত বলে দিই, সবগুলো সেম হবে, যেহেতু সব সেম, শুধু সাইজটা বাড়বে, আর নয়তো ইয়াটা সব সেম, বিস্তারিত সব সেম, ঠিক আছে।
সেম হবে, শুধু সাইজ বাড়বে না? ওকে, তাহলে আমরা একটা দিয়ে বুঝাই কি কি আছে এটার ভিতরে।
এটার ভিতরে আমরা সবকিছু চেক করে দেবো। এন্ড এরকম একটা বেল হবে, বেল পাখা সবগুলোর সাথে একটা একটা বেল পাখা থাকবে।
ওকে ওকে, আচ্ছা, ঢাকার বাইরে যে পাঠাবেন, যাওয়ার পথে ভেঙে টেঙে যাবে না তো?
আপনার হাতে পৌঁছা পর্যন্ত, আমি যদি এখান থেকে পাঠাই, ধরেন আপনার হাতে পৌঁছা পর্যন্ত, আপনি যেখানেই থাকেন হাতে পৌঁছা পর্যন্ত সব দায়িত্ব আমাদের, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো এটার আমরা একটা বেল পাইলাম, ব্রেক আছে তো নাকি?
একটা বেল আছে, পাখা আছে, ঠিক আছে।
আচ্ছা, সামনে এই যে চরকি আছে, চরকি।
সামনে জুড়িটা আছে, হ্যাঁ এটা ঘুরবে, এটা যখন চালাবে তখন ঘুরবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
এটা চাইলে খুলেও রাখতে পারবে, কোনো সমস্যা নেই, খুলেও রাখতে পারবে।
আবার এটা চাইলে খুলেও রাখতে পারবে। ওকে,
এন্ড এটা সামনে যে এটা আছে, এটা হচ্ছে স্টিল, অনেক অনেকে বলে প্লাস্টিক, কিন্তু উপরে
আচ্ছা, এইগুলা কিন্তু অনেক সাইকেলে প্লাস্টিক থাকে, এটা স্টিলের নেট।
হ্যাঁ স্টিল নেট। আর এটা ডেকোরেশন রয়েছে ফাইবার প্লাস্টিক,
ওকে, এই যে ওপরের যে ডেকোরেশন, এটা ফাইবার প্লাস্টিকের।
fibre plastic. And এটা চাকাটা দেখেন, চাকার স্ক্রুগুলো অনেক মোটা, এই যে, ঠিক আছে।
ওকে, ওয়াও, চাকার ভেতরেও কিন্তু পিঙ্ক পিঙ্ক কালার করা আছে, ফিলিপসের অরিজিনাল।
আর এটার প্রত্যেকটা হচ্ছে ফিলিপস লেখা আছে, এখানে লেখা থাকবে,
ইভেন এই যে এখানে দেখেন ফুল লোগো করা আছে,
লোগো করা, এখানে লেখা আছে এই যে ফিলিপস, খোদাই করে লেখা আছে।
এই বডিতে। আচ্ছা, এই হাইটটা কি অ্যাডজাস্ট করা যায় না?
এটার হাইট বাচ্চার হাইট অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবে, সেটা নিয়ে সমস্যা নেই।
ওকে, আচ্ছা, বাচ্চারা চালাইতে গেলে ভাই চেনে পাটা চলে যাবে না তো?
যে চেন চেন কাভার আছে তো বাচ্চার, এই যে এটা সিট বড় ছোট করা যায়, বাচ্চার হাইট অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবে যতটুকু হয়।
ওকে ওকে,
এটা দুই বছরের বাচ্চা থেকে সাত আট বছরের বাচ্চা চালাইতে পারবে, কিন্তু বাচ্চার হাইট অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবে, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই।
ঠিক আছে। এই যে এখানে লক করে দিয়ে এলেন, চেন কাভার আছে বাচ্চার।
চেন কাভার আছে, চেন কাভার আছে, বাচ্চার পা কাটার কোনো চান্স নেই।
আবার একটু ছোট বাচ্চা হলে ব্যালেন্স করার জন্য দেখেন দুই পাশে কিন্তু দুইটা চাকা দেওয়া আছে এক্সট্রা সাপোর্ট চাকা, আবার লাইটও জ্বলতেছে দেখেন।
দুইটা সাপোর্ট চাকা দেওয়া আছে, এই যে সাপোর্ট চাকা লাইটিং হবে, ঠিক আছে।
বাহ,
আবার পিছনে দুই সিট, দুই দুই বাচ্চা বসতে পারবে, দুই বাচ্চা বসতে পারবে,
ওকে। আবার এই সিটগুলো কি একটু ফোম করা আছে না? অনেক সাইকেলে থাকে এগুলো প্লাস্টিক, বাচ্চারা বসে আরাম পায় না।
ফোমের করা আছে। অনেকের প্লাস, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে ফোম দেওয়া আছে। আবার অনেকে বলে কি এই সাইকেলটা নাকি ভিতরে উপরেটা প্লাস্টিক, কিন্তু ভিতরে স্টিল দেওয়া আছে
আচ্ছা, ভেতরে কিন্তু সম্পূর্ণ স্টিল, উপর থেকে আসলে বাচ্চাদের জন্য একটু লুক সুন্দর করার জন্য একটু প্লাস্টিক দেয়া আছে, বাট ভেতরে পুরো ফ্রেমটা হচ্ছে স্টিল।
পুরো। আর এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সাইকেলের ব্রেক, ঠিক আছে।
ইয়াস।
এটার ব্রেকটা হচ্ছে হাইড্রোলিক ব্রেক, ঠিক আছে।
আচ্ছা, এইটুক সাইকেল হাইড্রোলিক।
এটা এটুক সাইকেলের হাইড্রোলিক, প্রত্যেকটার সাথেই হাইড্রোলিক দেওয়া আছে,
একটা জিনিস লক্ষ্য করছেন, এত দ্রুত ঘোরার জায়গায় কত স্টপ হয়ে গেলে একদম স্টিল জায়গায় ব্রেক নাকি?
ঠিক আছে। হ্যাঁ জায়গায় ব্রেক।
আচ্ছা, তো এটা কত ইঞ্চি সাইজ ভাইয়া?
এটা হচ্ছে বারো ইঞ্চি, এটার ভিতরে কালার আছে তিনটা কালার হবে, বারো ইঞ্চি, এই গাঢ় গোলাপি, হালকা গোলাপি এন্ড পার্পেল, তিনটা কালার হবে,
আচ্ছা, ওকে, যেই সাইজটাই নিক সেম কালারটা থাকবে।
কালার তিনটা করে থাকবে, ঠিক আছে। শুধু প্রাইস আর সাইজ ডিফারেন্ট উপর ওঠানামা করবে।
ওকে, তো ওকে, তো বারো ইঞ্চি প্রাইস কত থাকবে ভাই?
বারো ইঞ্চির প্রাইস থাকবে মাত্র আট হাজার আটশো টাকা, আট হাজার আটশো টাকা বারো ইঞ্চি মাত্র।
আট হাজার আটশো,
কালার আছে দুইটা, অ্যাডভান্স লাগবে না, ক্যাশ অন ডেলিভারি।
অ্যাডভান্স লাগবে না। ওকে, তো বারো ইঞ্চি যে কোনো কালার নেন আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো টাকায় কালার তিনটা আছে, সমস্যা নেই। দেখে কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি,
এই যে দেখেন আর একটা হচ্ছে পার্পেল কালার।
এই যে। এন্ড প্রত্যেকটা সাইকেলের সাথে যে আমাদের এরকম অরিজিনাল একটা ফিলিপসের লোগো দেখে নেবেন, অরিজিনাল ক্যাটালগ দেখে দেখে নেবেন, সেটা নিয়ে কোনো সমস্যা নাই।
ওকে, ফিলিপসের একটা ক্যাটালগ বক্স চলে যাবে।
এন্ড যারা দোকান থেকে আইসা নেবেন তারা বিস্তারিত দেখে নিতে পারবেন, অনলাইন থেকে অর্ডার করলেও আমাদের কাছ থেকে নেওয়ার আগে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, ওকে, তো ফিলিপসের এই বারো ইঞ্চি সাইজের প্রাইস হচ্ছে আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো। ঠিক আছে।
এরপরে কোনটা? চোদ্দ ইঞ্চি, ষোলো ইঞ্চি সরি।
এরপর হচ্ছে ষোলো ইঞ্চি, বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, বিশ ইঞ্চি, তিনটা সাইজ, তিনটা করে কালার আছে।
এটা মোটামুটি বাচ্চার বয়স দশ বছর হইলেও তো ব্যবহার করতে পারবে।
দশ বছর হলে এটা বারো বছর, চার বছর থেকে বারো বছর বাচ্চা চালাতে পারে, ঠিক আছে।
ওকে, চার বছর থেকে বারো বছর।
প্রত্যেকটার সাথে একটা করে বেল পাখা দিয়ে দিব, এন্ড স্টিলের মার্কার, এটা হচ্ছে স্টিলের মার্কার।
ওকে ওকে, এই যে মাছগার্ডটা কিন্তু স্টিলের হবে।
আর যেগুলো বংশালের হয় এটার ভিতরে সেম টু সেম বংশালের হবে, কিন্তু ওটা ফিলিপস লেখা থাকবে না এন্ড প্লাস্টিক মার্কার থাকবে, কোয়ালিটি অনেক ডিফারেন্স, ঠিক আছে।
ওকে, না আমরা লোকাল প্রোডাক্টের জায়গায় দেখবো না, একটা প্রিমিয়াম প্রোডাক্টই দেখাচ্ছি। ষোলো ইঞ্চি প্রাইস কত থাকবে?
ঠিক আছে, ষোলো ইঞ্চির প্রাইস থাকবে মাত্র নয় হাজার দুইশো টাকা, নয় হাজার দুইশো টাকা থাকবে,
নয় হাজার দুইশো, মানে চারশো টাকা বাড়াইলেই কিন্তু আর একটু সাইজ বড়, কেউ যদি নিতে চান নিতে পারেন বাচ্চাদের জন্য,
নিতে নিতে পারে, ঠিক আছে। এটা সিট বড় ছোট করতে পারবে, বাচ্চার হাইট অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবে। এন্ড প্রত্যেকটারই হাইড্রোলিক ব্রেক এন্ড সাপোর্ট চাকা থাকবে।
অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
সাপোর্ট চাকা রয়েছে, বাচ্চা যখন চালানো শিখে যাবে তখন এই সাপোর্ট চাকাটা খুলে ফেলবে,
ওকে, খুলে ফেলবে এই সাপোর্ট চাকা খুলে দেখবেন খুব দুর্দান্ত ছোটাছুটি করতেছে।
খুলে ফেলবে, শেষ।
আসলে বাচ্চাদেরকে মোবাইল না দিয়ে এরকম সাইকেল কিনে দেন, ব্যস্ত করে দেন, তাহলে কি হবে জানেন, ওর কিন্তু শারীরিক গ্রোথ অনেক দ্রুত হবে।
হ্যাঁ, ভবিষ্যতে অনেক ভালো হবে।
ওকে, আচ্ছা, পার্পেল কালার।
এটা হচ্ছে পার্পেল কালার,
তাহলে দাম এটার নয় হাজার দুশো টাকা।
নয় নয় হাজার দুইশো, নয় হাজার দুইশো, ষোলো ইঞ্চি।
কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না, প্রোডাক্ট বুঝে পাবেন অক্ষত অবস্থায়, তারপর টাকা দিবেন। প্রবাস থেকে সাইকেল পাঠিয়ে দিবেন, কোনো সমস্যা নাই।
এবার দেখো বিশ ইঞ্চি,
বিশ ইঞ্চি সাইকেল, এটা মোটামুটি স্কুলে যাইতে পারবে এই সাইকেল নিয়ে।
সবাই চালাতে পারবো, আমরা চালাতে পারবো, আমাদেরও ওয়েট নেবে, ওয়েট নেবে একশো বিশ কেজি, ওয়েট নিয়ে সমস্যা নাই ভাই,
ওকে, এই দেখেন। আচ্ছা ঠিক আছে, এই দেখেন এইটা।
জায়গা শর্টের জন্য এই জন্য চালাতে পারতেছি না, কিন্তু ওয়েট নেবে, ঠিক আছে।
আচ্ছা অসাধারণ।
আবার পিছনে তো একজন বসতেই পারবে,
ওকে, পেছনেও আরেকজন বসায় চালাইতে পারবে।
পিছনে আরেকজন বসতে পারবে, পিছনে একজন বসতে পারবে, মানে বাচ্চারা দুই বোন হলে কোনো সমস্যা নাই, দুনো বোন একসাথে চলাফেরা করতে পারবে।
এই যে দেখেন, এটা প্রাইস কত?
এটার প্রাইস থাকবে দশ হাজার দুইশো টাকা, দশ হাজার দুইশো টাকা।
দশ হাজার দুইশো টাকা।
আচ্ছা ভাই ডিসকাউন্ট দিয়ে দিলাম, সমান সমান দশ রাখবো, দশ হাজার টাকা মাত্র, ঠিক আছে।
আর একটু দশ হাজার টাকা। ওকে, এটা কিন্তু আরো চমৎকার একটা কালার আছে, এটা হচ্ছে গেল পিঙ্ক কালার।
আবার এটার ভিতরে ভাই হাইড্রোলিক ব্রেক আছে, যেহেতু বড়রা চালাবে সেক্ষেত্রে প্রত্যেকটার ভিতরে হাইড্রোলিক, বড় ছোট মাঝারি সবার হাইড্রোলিক ব্রেক
হ্যাঁ হ্যাঁ, মানে ব্রেকিং সিস্টেমটা খুব ভালো করা হয়েছে, দেখেন ইনস্ট্যান্ট কিন্তু দাঁড়ায় যায়, সেকেন্ড সময় লাগে দাঁড়াইতে, অসাধারণ।
সবচেয়ে ভালো, ঠিক আছে। হাইড্রোলিক সাপোর্ট চাকাটা বাচ্চা যখন চালানো শিখে যাবে তখন খুলে রাখতে পারবে, কোনো সমস্যা হবে না।
ওকে, তো ভাই প্রোডাক্ট কিনতে গেলে কোথায় আসতে হবে অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka New Market, Chandrima Super Market, আটষট্টি নম্বর দোকান, ফারুক এন্টারপ্রাইজ, নিচতলায়, ঠিক আছে।
ওকে, তো এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আজকের ভিডিও এখানেই শেষ হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।